হাই এভরিওয়ান, আমি Priya. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই ব্লগটা অনেকদিন আগেরই ব্লগ, প্রায় এক মাসখানেক হচ্ছে। এডিট না করার জ্বালায় ভিডিওটা আর পোস্ট করতে পারছিলাম না। যাই হোক, ব্লগটা আমি একদম সকাল থেকে শুরু করতে পারিনি, একদম সন্ধ্যাবেলা থেকে শুরু করেছি। আর এই ট্রিপে এটা হচ্ছে আমাদের লাস্ট ডে ছিল। আর সত্যি কথা বলতে খুব খুব মজা করেছি, মানে এতটাই <laughs> মজা করেছি, মানে ইচ্ছাই হয়নি যে ব্লগ করি। ব্লগ করলে কি হয়, মানে অনেক জায়গায় ঘুরতে গিয়ে ব্লগ করে যেটা বুঝেছি আর কি, মানে ব্লগ করলে না মানে মনটা ওদিকেই থাকে যে ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে, বারবার ভিডিও করতে হবে, এটাই থাকে। কিন্তু ভিডিও করলেও ভালো, কারণ যখন পরে সেই ভিডিওগুলো দেখি, মানে আমি নিজেই যখন দেখি আমার নিজের ভিডিও, খুব ভালো লাগে। কারণ ওই ভালো ভালো মুহূর্তগুলো তো ক্যাপচার করি, সব কিছু তো করি, কিন্তু অনেক ভালো মুহূর্তও ওর মধ্যে থাকে। যেমন এই ভিডিওটা যদি আমি এক বছর পরে গিয়ে যখন দেখবো, তখন কিন্তু আমার ভালোও লাগবে, তখন আমি দেখতেও পাবো যে এক বছর আগে আমি এরকম করেছি, এখানে গেছি, ঘুরেছি, মনটা ভালো লাগবে। আর কেন জানি না আমার তো ভালো লাগে, আমি নিজের ভিডিওই মানে যখন আমার সময় থাকে তখন আমি আমার নিজের ব্লগগুলোই দেখি। ঘুরতে যাওয়ার ব্লগ বলো বা কিছু বাড়িতে বানিয়েছি ব্লগ, সেগুলোই দেখি, আমার ভালো লাগে। আর চলো তারপর হচ্ছে ওইগুলো বাদ দিই কথা, এবার এই টপিকে আসি।
এই রাত্রেও পাখি ডাকছে।
তো এটা হচ্ছে আমরা এসছিলাম মন্দারমণি, মানে দীঘাতে আমরা দুদিন ছিলাম আর আজকে হচ্ছে তৃতীয় দিন।
ছোট আমাকে একটা ছবি তুলে দেবে তোমার।
তো আজকে হচ্ছে মন্দারমণিতে এখানেই থাকবো।
কি ভাল লাগছে ওখানটা, ধরো এটা।
আমরা সকালেই এসছি, সকাল থেকে ভিডিওটা অন করিনি, কারণ সকালের দিকে না এসেই আমরা সুইমিং পুলে নেমেছি, তারপর খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিয়েছি, বিচ সাইডে গিয়ে অনেকক্ষণ সমুদ্র এনজয় করেছি। ওই জন্যে আর সেইভাবে ভিডিও বানাইনি। আর ভিডিও যতটুকানি বানিয়েছি, মানে এই যে তোমাদের সাথে তো আলাপই করানো হয়নি, আমার সাথে যে পুচকুটাকে দেখছো ও হচ্ছে মহারানী, ও আর দিদিভাই, মানে দিদিভাই মানে মহারানীর মা। আমি যদি ভিডিও করতে ভুলেও যাই, ও আর দিদিভাই কিন্তু ভোলে না। ঠিক যেমন মুনমুন, আমার বোন রিয়া, আমার মা, আমার দিদিভাই মানে আমার ননদ, আমার এই বাড়ির মা ওই বাড়ির মা, ওরা যেমন কিছু একটা ভালো মুহূর্ত হলে আমাকে বলে যে কিরে ভিডিও বানাচ্ছিস না, তুই ভিডিও করছিস না, ঠিক দিদিভাইও তেমন প্রত্যেকটা মুহূর্তে আমাকে মনে করিয়ে দিচ্ছে তুই ভিডিও কর, ভিডিও কেন করছিস না, ভিডিও কর, এরকম। আর সেই জন্যেই হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কারণ আমি ভেবেই নিয়েছিলাম যে বড় ভ্লগ আর কি বানাবোই না। আর ছোট ছোট শর্টস তো টুকটাক বানাই, তোমরা হয়তো দেখো সেটা। আর এই যে এখন হচ্ছে আমরা বিচ সাইডে সন্ধ্যার টাইমটা সুইমিং পুল থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে গেছিলাম বিচে, ওখানে গিয়ে সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া করেছি, তারপর হচ্ছে অনেকক্ষণ ছিলাম গল্প আড্ডা দিয়ে এখন হচ্ছে আমরা যাচ্ছি রুমে।
চাউমিন ঠান্ডা হয়ে গেছে, যাও এবার, চলো।
আর আমাদের তো রুমটা তো তোমরা হয়তো দেখেইছো, আর যারা দেখোনি আমি একটা শর্টসে শেয়ার করব যতটা পারবো, মানে রুম ট্যুর টুরগুলো।
যাবে না তোমরা? হ্যাঁ, তাহলে আমি চলে গেলাম, বাই বাই, গুড নাইট।
তো এখন হচ্ছে এই রুমে এসে এখন হচ্ছে আমাদের এই খাওয়া দাওয়ার পালা।
আর খাওয়া দাওয়া করে আজকের মানে ব্লগটা এই অবধি এন্ড করব। আবার হচ্ছে পরের দিন কালকে সকাল থেকে ব্লগটা আবার শুরু হবে। তো চলো দেখতে থাকো। আর অনেক দিন পর ব্লগে এত কথা বলছি, এই ভিডিওটা যদি আমার বর দেখে, আমার বর কি বলবে জানো? বলছে তোমার এত বকবকই তো লোকে শুনে মাথা খারাপ হয়ে যাবে, তো ভিডিওটা কখন দেখবে? আসলে ভিডিওতে আমি যদি একটু বেশি ভয়েস ওভার দিয়ে দিই, আমার বর তখন এরকমই বলে, বলে তুমি এত বকবক করলে লোকে ভিডিওটা কি করে দেখবে?
Hi, good morning. কি সুন্দর ওয়েদার এই তিনটে দিন, মানে একটা ফোঁটা গরম পাইনি আমরা, বলো? একটা ফোঁটা গরম কি জিনিস পাইনি। প্রথমত মেঘলা, এখন হচ্ছে সকালবেলা, এখন বাজে 9টা, এখন হচ্ছে বৃষ্টি, মানে দারুণ ছিল। মানে ট্রিপটা ভগবান আমাদের সাথে ছিল ট্রিপে, দারুণ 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 কেটেছে। এখন যাচ্ছি দিদিভাইদের ঘরে, যাবো ব্রেকফাস্ট করতে। দেখো ফুলগুলো।
আচ্ছা তোমরাই বলো, আমি যদি তোমাদের সাথে কথা না বলি, শুধু ভিডিওই দেখিয়ে দিই, তোমাদের কি ভালো লাগবে? সেটা আর আমি আমার বরকে বোঝাতে পারি না। ও বলে এত কেন কথা বলো তুমি ভিডিওর মধ্যে? আচ্ছা যদি আমি পুরো এই নর্মালি ভিডিও দিয়ে দিই, তোমাদের সাথে কোনো কথাই না বলে, তোমরাই বলো তো, বা তোমরা যারা দেখো আমার ভিডিও একটু বলো তো তোমাদের কি ভালো লাগবে? তোমরা তো কিছুই বুঝতে পারবে না, তাই না? ওই জন্যেই আমি ভয়েস ওভার দিই। আর এই যে সামনে যে দাদাভাই দিদিভাই আর ওই যে বাবাইকে দেখছো, ও কিন্তু পুচকু, শুধু নামেই অনেকটা লম্বা হয়ে গেছে। আর ওটাও হচ্ছে আমার একটা দিদিভাই দাদাভাই হয়। তো আমরা সবাই মিলে এখন সকালে ব্রেকফাস্ট করতে এসেছি। আর এখানে হচ্ছে তোমার সকালের ব্রেকফাস্টটা আমাদের ইনক্লুডেড ছিল। আর এখানে ব্রেকফাস্টে এত কিছু ছিল আইটেম, কি বলবো, মানে এত কিছু সকালবেলা তো খাওয়া অসম্ভব। আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করছি, আর ছোটো পুচকুটাকে দিদিভাই হচ্ছে খাওয়াচ্ছে। তাই দিদিভাই আর আসেনি, দিদিভাইয়ের খাবারটা দিদিভাইকে ঘরেই দিয়ে আসা হয়েছে, দিদিভাই ঘরেই খেয়ে নেবে। আর আমাদেরও একদম পেট ভরে ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমরা বেরাবো এখান থেকে, মানে বাড়ি ফিরবো আজ।
তো বেরিয়েই এই মন্দারমণির এই মার্কেটের এখানটায় আমরা একটু দাঁড়িয়েছিলাম, কারণ এই যে দিদিভাই হচ্ছে দিদিভাইয়ের বাড়ির জন্য কিছু কেনাকাটি করবে বলছিল। তো আমাকে বললো চল একটু ব্যাগ পছন্দ করে দিবি, কয়েকটা ব্যাগ নেবো। তো দিদিভাই অনেক কটা ব্যাগ নিয়েছিল, আর আমি তেমন কিছু নিইনি। একটা ব্যাগ নেবো ভেবেছিলাম, ওই যেটা দেখছিলাম তো ওটাই হোয়াইট কালারের রেবেলাই দেওয়া ব্যাগটা নেবো ভেবেছিলাম, তো ওটা এখানে পাইনি। লাস্ট মেঘালয় ঘুরতে গেলাম, তো ওখানে তখন নিচ্ছিলাম, তো আমার মা ছোটো দুজন মিলে টানতে টানতে নিয়ে চলে এসেছে, বলছে নিতে হবে না চল পরে নিবি। আর তখন অনেকটাকে শপিংও করে ফেলেছিলাম, মনে মনে ভয়ও হচ্ছে ফ্লাইটে যদি না অ্যালাউ করে এবারে সমস্যায় পড়ে যাবো তখন। আর সত্যি অনেক কিছু শপিং করেছিলাম সেই সময়টা, তো ওই জন্য আর কি ভেবে আর নেওয়া হয়নি ব্যাগটা। কিন্তু এই দীঘাতে তারপর মন্দারমণিতে এত খুঁজলাম, সে ব্যাগটা আর খুঁজেই পেলাম না।
আর আমি হচ্ছে আমাদের ওই বাড়ির পুচকু, মানে আমার ভাগ্নি আর হচ্ছে আমার জন্য দুজনের জন্য দুটো ছোট ছোট ব্যাগ কিনেছিলাম, ওই পার্স ব্যাগ মতো।
ব্যাস, আমি আর তেমন কিছু এখান থেকে কেনাকাটি করিনি, মানে আমি খুব কমই কেনাকাটি করেছি বলা যায় দীঘা থেকে আর এখানে মন্দারমণি থেকে। আর এই যে তারপর হচ্ছে অরুণ আইসক্রিম, গাড়িতে আসা মাত্রই মিষ্টিমুখ দিদিভাই আর মানে দাদাভাই কিনে রেখেছিল, তো সেটাই খেলাম। তারপর না গাড়িতে এত ঘুম পাচ্ছিল এই কদিন, এত মানে হোড়াহুড়ি করে পুরো টায়ার্ড হয়ে গেছি বলা যায়। তারপর সোজা চলে এসেছি এখন কোলাঘাট। তো এখানে হচ্ছে শেরি পাঞ্জাবে এখানে দাঁড়ানো হয়েছিল, মানে দুপুরে লাঞ্চ করে বাড়ি ফিরবো। তো তারপর দুপুরে লাঞ্চ করে এখন একটু আইসক্রিম খেতে মন চাইছিল। তার আগে কিনেছি লস্যি, তো লস্যি রেখে এখন হচ্ছে বাস্কিন রবিন্সের আইসক্রিম খাওয়ার ইচ্ছা হয়েছে। সত্যি বলতে 20টা আইসক্রিম টেস্ট করেছি, তারপর মান সম্মানের খাতিরে মনে আমি আইসক্রিমটা কিনেছি। আমার একদম ভালো লাগেনি টেস্টগুলো, ছিল না অনেক কটা ফ্লেভার, কিন্তু যে কটা ফ্লেভার টেস্ট করেছি সত্যি মন থেকে বলছি আমার একটা আইসক্রিমও ভালো লাগেনি। এর থেকে আমার মনে হয় কোয়ালিটি ওয়াইজ আমুল অনেক বেটার, সেটা আমার কাছে, কারণ সবার তো টেস্ট সমান নয়। যাই হোক, ব্লগটা কেমন লাগলো বলো কিন্তু। Tata, love you all.